আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার bor আমার জন্য কী কী এনেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এক এক করে সবগুলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে দেখাই, একটা ছাতা এনেছে আমার জন্য। আমি কালো হয়ে যাই তো রোদ্রে গেলে, তার জন্য আমার জন্য একটা ছাতা এনেছে। আছে, ভালোই আছে, থাক খুলবো না, ভাঁজ করতে আমার খুব জ্বালা লাগে ছাতা। আর এনেছে ডাভ শ্যাম্পু আর কন্ডিশনার। যেহেতু আমি Dove shampoo, Dove conditioner use করি, তাই আমার জন্য ডাভ শ্যাম্পু, ডাভ কন্ডিশনার এনেছে। আর এটা হলো বডি লোশন। এটা এনেছে আমার শ্বশুর মশাই আমার শাশুড়ি মার জন্য, লাগাবে, তারপর আমার শাশুড়ি খুব সুন্দর হবে, তার জন্য এটা এনেছে। আর এটা আমার bor এনেছে ওখান থেকে, যেহেতু ওটা ঠান্ডার জায়গা, তার জন্য সব ঠান্ডারই মানে ড্রেস এনেছে। তো এটা এনেছে আমার bor, বরের জন্য। আর এটাতে আছে আমার জন্য, যেহেতু ভুটান আর অনেকই অনেক উপরে, তো ওখানে ঠান্ডা, তাই সব ঠান্ডারই জিনিস। তো এদিকে দেখো, লং সোয়েটার, মানে স্কিন একদম পাতলা, শাড়ি বা যে কোনো জিনিসের সঙ্গে আর কি পরা যাবে। লং, কেমন লাগছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এগুলো আমার ভীষণ ভালো লাগে। দুটো এনেছে, দুটোই হোয়াইট। যদি ব্ল্যাক হতো তাহলে আরো বেশি ভালো লাগতো, তো কোনো ব্যাপার না, দুটোই সুন্দর, অনেক লং। শাড়ি বা কুর্তি যে কোনো কিছুর সাথে আর কি পরলে আর কি যাবে। এটা হলো সিম্পল, মানে এটা একটা প্লেন, আর ওইটা একটু মানে ফাঁকা ফাঁকা ওরকম আর কি টাইপ। তো দুটো এনেছে আমার জন্য। আর এনেছে প্যান্ট টান্ট, এগুলো এখন আমি পরবো, গরমের মধ্যে পরে সিদ্ধ হবো, এমনিতে যা গরম পড়েছে আজকে তো বলার বাইরে গরম। তো এই যে দেখো, একটা আমার জন্য প্যান্ট আর মানে সোয়েটার টাইপের, এগুলোকে কি বলে, নাইট ড্রেস, বা সবাই এমনিতেও দেখি কোথাও গেলেও ঘুরতে পরে যায় আর কি, শীতের আর কি দিনে। তো এটা হলো সোয়েটারটা, pink colour, baby pink. আর এটা হলো প্যান্ট। তো কেমন লেগেছে ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এগুলোই আমার জন্য এনেছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর বাবার জন্য কিছু আনিনি, যেহেতু ওখানে গেলে আর কি ওখানে ছোট্টদের জন্য পাওয়াই যায় না, সব ওর সাইজ থেকে বড়, তার জন্য ওর জন্য কিছু আনিনি। তো ওকে বাড়ি থেকে মানে এখন আর কি যাবো একদিন বাড়ি বসে, তখন কিনে দেবো। তাই শুধু আমার জন্য এনেছে, আর মার জন্য শুধু একটা মা বডি লোশন এনেছে, আর কিচ্ছু আনেনি। তো এগুলো এনেছে। তো কোন ড্রেসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো, টাটা।